নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সকলকে একবার স্বাগত জানাই। আজ হচ্ছে 17ই নভেম্বর, রবিবার। আজ আছে আমার একটা ডান্স প্রোগ্রাম, আর এই দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। তো চলো আমি সারাদিনটা কিভাবে কাটালাম তোমাদের সাথে শেয়ার করি।
সো ফাইনালি আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের ডান্স প্রোগ্রামের উদ্দেশ্যে। এখানে ছিল আমাদের ফুল টিমটা। সবাইকে কি মিষ্টি সুন্দর লাগছিল দেখতে, তাই না? এটা হচ্ছে মেমারি কৃষ্টি হল, আর এখানেই আমাদের প্রোগ্রামটা ছিল আজ। এখানে উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় Mamata Shankar ম্যাম। ওনার সামনে ডান্স করবার সুযোগ যে আমি পেয়েছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। ভীষণ পছন্দের একজন মানুষ আমার কাছে উনি। তো তারপরে আমরা সবাই মিলে হলে পৌঁছাই এবং সেখানে প্রত্যেকটা গ্রুপের স্টুডেন্টরা রেডি হচ্ছিল। তারপরে আমাদের ডান্সের লিস্টও দিয়ে দেওয়া। প্রোগ্রামের কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। সো ফাইনালি আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।